এক হতে পনেরো পর্যন্ত পরপর বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলোর ঘনের গড় কত? তাই এক থেকে পনেরো পর্যন্ত কী কী ঘন আছে আমরা দেখি। হ্যাঁ, বিজোড় কি বিজোড়, তাহলে ওয়ান কিউব যোগ থ্রি কিউব যোগ ফাইভ কিউব যোগ সেভেন কিউব যোগ nine cube plus eleven cube plus thirteen cube plus কত ফিফটিন কিউব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ঠিক আছে। তাই আমরা দেখি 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 এন সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার ঘন ঘন কত? ঘনের সমষ্টি, ঘনের সমষ্টি হচ্ছে গিয়ে N square two N square বিয়োগ কত এক। তার সংখ্যা আছে কটা আমাদের? কটা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে প্রথম আটটা স্বাভাবিক সংখ্যার আটটি বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলোর ঘন নির্ণয় কর, ঘনের সমষ্টি। তাহলে eight square two into eight square বিয়োগ কত এক, ঠিক আছে। তার কত সেখানে চৌষট্টি, আর এখানে হচ্ছে কত দুই গুণ চৌষট্টি বিয়োগ কত এক। এখন কি করবো? গড় নির্ণয় করবো। কী করবো আমরা এখানে? গড় নির্ণয় করবো। তাই গড় নির্ণয় করতে হলে আট দিয়ে আবার ভাগ দিতে হবে, কারণ সংখ্যা আছে টোটাল আটটা। চৌষট্টি দুই গুণ চৌষট্টি বিয়োগ কত এক ভাগ হচ্ছে আট, তাই আট আট চৌষট্টি, তাহলে আট গুণ চৌষট্টি দুগুণ একশো আঠাইশ, তাহলে এখানে হবে কত একশো সাতাইশ, একশো সাতাইশকে আট দিয়ে গুণ দিলে হয় এক হাজার ষোলো, ঠিক আছে। এটার অ্যান্সার হচ্ছে কত এক হাজার ষোলো।